গেছিলাম বিজয় দিবস উপলক্ষে বেলস পার্কের মেলায়, যেহেতু মাইয়ার জন্মদিন, ওই উপলক্ষে একটু বাইরে ঘোরাঘুরি করিয়া মেলায় ঘুরিয়া গেছি। লাস্ট টাইমে কোনো দোকানপাট বন্ধ, কোনো দোকানপাট খোলা, দুই একটা দোকানে ঘুরিয়া ফিরিয়া এইবার দেখলাম একটা থ্রি পিস পছন্দ হয়েছে, থ্রি পিসটা দাম দর করলাম। একটা শাড়ি পছন্দ হয়েছে, শাড়িকেও লইয়ে লইলাম। যাই হোক, পরে গেলাম আর একটা দোকানে, দেখি কি জুলমি টুলমি বাবুই পাখির বাসা, ভালোই লাগছে। তাই এখানে দেখেন এই সেট দেখতে যাইয়ে দেখি এই সেটটা বলে বাবুই পাখির বাসা মানুষের গলায় ঝুলায়। যাই হোক, এটা ভালো লাগে নাই, এইটা নিয়ে নিছি, মাইয়া হইলেও পড়তে পারবে। কোনো রকম দুই একটা দোকান ঘুরিয়ে মনের মতো কিছুই পাই না। যাই হোক, দেখি ঝিকিমিকি লাইট জ্বলে, দোকানটায় যাই দেখি ওমা কত সুন্দর সুন্দর লাইট, এই এত মোর ঘরে সাজানে ভালো লাগবে। দুই একটা পছন্দ করে লইয়া লইছে, এই লাইটগুলো খুবই পছন্দ হয়েছে। আর একটা দোকানে যাই দেখি মাইয়া গো সব কসমেটিক্স, হ্যাঁ পোলাপান্যা পোলাপান্যা দেখায়, মাইয়া বড় হয়েছে পরবে না, নি নেই। পরে কানে দুল দুই একটা লইয়ে লইছি, মাইয়া হইলেও পড়তে পারবে, মুই আবার ওসব পরি না। যাই হোক, মহিলারা যা দেখবে হেয়াই ভাল লাগে। মহিলারা আর কিছুতে না আটকাইলেও এই ঘর গুছানোর জিনিসের প্রতি আকর্ষণ থাকে বেশি। এইটা লইয়ে লইছি পাটেক্সের, যেহেতু এই এক টপ পছন্দ হয়েছে, এগুলো লইয়ে লইলাম। ঘরে তো সৌন্দর্য বাড়াইতে পারবে, আর কিছু নাই হোক। দেখি মাইয়া গো পাটেক্স দিয়া কানের দুল, গলার সেট, বিভিন্ন আইটেম বানাই রাখছে, দেখে তো মুই অবাক হইয়ে গেছি। এই দেখেন এক বাবুই পাখির বাসা, এত সুন্দর লাগে, আপনাগুলোকে শেয়ার করতে একটু ভিডিওটা লইলাম। এরপর ঘুরিয়ে দেখি সুতাই দিয়া চুড়ি একখান বানাইয়া পুঁতি মুতি দিয়েছে, রং সং করছে, আমার আবার ভাল লাগে না। এই এক আংটি পাইছি, কোনো রকম পছন্দ হয়েছে, হাও দামে বনে না রেখে দিছি। এ আবার কি হাও চিনি না, জিগাইও নাই। পরে মাইয়া আবদার করছে ঝালমুড়ি খাইবে, এককালে কান্দেই দিয়েছে, কোনো সময় কিছু খাইছে না, আজকে একটু ঝালমুড়ি খাওয়া, জন্মদিন যেহেতু। মাইয়ের আবদার পূরণ করতে একটা অর্ডার দিলাম ঝালমুড়ির। হ্যাঁ, কোনো রকম বানাই টানাই দিয়েছে, কি দিতেছে না কি দেন ভিডিও করতে লইছি, মামাই কয়, আমারে আবার ভিডিও করেন করেন, মোরে আবার তুললেন না, মোরে আবার ভাইরাল করেন না, দুনিয়ার কথা কওয়া শুরু করছে। কই না মামা, আমের ভিডিও তো তুলমু না, খালি আমি ঝালমুড়ি বানাই নেই তুলমু। হেই পরে হে ডরের ঠেলায় আর এক মামারে ধরাই দিয়েছে, কয় মোরে তুললেন না, ভাইরাল করলে এই মামারে করেন। যাই হোক, হে মামা এবার শুরু করছে, মোর ঘরে আউল বাজাইয়েন না, মোরে ভিডিওতে তুললেন না, এই করেন না, ওই করেন না, দূর আইসি একটু ঝালমুড়ি খাইতে, হ্যাঁ আবার হেরা কথার ঠেলাই দিছে, মোটরই নষ্ট করে। যাই হোক, মাইয়ের হাতে দেশে পর মাইয়ে খুব খুশি ঝালমুড়ি পাইয়া। মাইয়ে খুশি হইলে মোরাও খুশি। এইবার গেলাম একটু ঘোরাঘুরি তো বহু হয়েছে, একটু খাওয়া দাওয়াও তো লাগে। গেলাম লইয়া ফুডকিংয়ে, যাইয়ার দিলে মেনু কার্ডটা ধরাইয়া পছন্দ করি। এরপর মামাকে ডাইক্কে জিগাইলাম কি আছে স্পেশাল। এবার স্যুপের অর্ডার দিলাম, যেহেতু সেট মেনুর অর্ডার দিছি, খাবারটা আইতে আইতেও তো সময় লাগবে, একটু স্যুপ খাইলাম। দেখে নেই, হ্যাঁ গো, স্পেশাল অফার। এইও বলে মানুষের মানুষের অফার দেয়। বুঝলে এই অর্ডার নিতাম না, সবসময় রেগুলার যেগুলো খাইতাম ওইয়াই দিতাম। তো মোটামুটি ভালো হয়েছে।